আসসালামু আলাইকুম, আমি doctor Ali Nafisa, oncoplastic breast surgeon. আমরা আজকে কথা বলবো একটা cancer রোগীর জার্নিটা কেমন হয়, ব্রেস্ট ক্যান্সার রোগীর। তো আমরা যখন একটা রোগীর ব্রেস্ট ক্যান্সার রোগীকে বলি যে cancer হয়েছে, তখন প্রথম থাকে যে তাদের আসলে চিকিৎসা পদ্ধতিটা নিয়ে তারা একটা আপসেট থাকে। তা আসলে এটা নিয়ে আমরা একটা কথা বলবো। প্রথমত আমরা আসলে একটা রোগী যখন ব্রেস্টে কোনো চাকা বা কিছু হয়, ম্যামোগ্রাম, আলট্রাসোনোগ্রাম ফলোড বাই আমরা কোর বায়োপসি করি। কোর বায়োপসি করে cancer কনফার্ম হলে আমরা ইমিউনোহিস্টোকেমিস্ট্রি, ইআরপিআর, হার টু এটা স্ট্যাটাস করে দেখি। এবং এরপরে আমরা যেটা করি যে তার ক্যান্সারটা কোথাও ছড়িয়েছে কিনা, বডির অন্য কোথাও ব্রেস্ট ছাড়া ছড়িয়েছে কিনা, এটার জন্য আমরা পেটি স্ক্যান করি। যেখানে অ্যাভেলেবল নাই সেখানে আমরা C T scan, chest, abdomen, pelvis এগুলো আমরা করে থাকি, আর এবং বোন স্ক্যান। এরপরে যখন আমরা টোটালি রিপোর্টগুলো হাতে পাই, রোগীকে অ্যাসেস করতে পারি, তারপরে আমরা একটা চিকিৎসার প্ল্যানিং করি। ইয়ার এক্ষেত্রে যদি ইআরপিআর পজিটিভ হয় তাহলে আমরা প্রথমে সার্জারি করি, ফলোড বাই আমরা কেমোথেরাপি দিই, তারপর আমরা রেডিওথেরাপি এবং হরমোন থেরাপি যদি হরমোন পজিটিভ হয়। কিন্তু যদি ইআরপিআর নেগেটিভ হয় তাহলে প্রথমে আমরা কেমোথেরাপি দিই, তারপর আমরা সার্জারি করি, তারপরে রেডিওথেরাপি দিই। এখন এটা আমরা যত মোটা দাগে বলছি ব্যাপারটা আসলে তেমন না, কারো breast রেখে করি, কারো breast ফেলে দিতে হয়, কারো কেমোথেরাপি ছটা সাইকেল লাগে, কারো আটটা, কারো বারোটা। তা আসলে সব কিছু মেলায় চিকিৎসা তিন থেকে নয় মাস লাগতে পারে। এখন আপনার এই cancer রোগীটা কত আর্লি স্টেজে এসেছে তার উপর ডিপেন্ড করে তার চিকিৎসার লেন্থ এবং তার চিকিৎসার খরচ। তাহলে আসুন যে একটা cancer রোগীর কিন্তু জার্নিটা ভ্যারি করে, সবারই এক না, এবং যে যত আর্লি ক্যান্সারটা ডায়াগনোসিস হয় তত তা আর্লি তার চিকিৎসাটাও আসলে শেষ হয়। নাহলে দেখা যায় চিকিৎসাটাও অনেক বড় হয়, খরচ বেশি হয়, বেঁচে থাকার চান্স কমে। কিন্তু যদি আর্লি আসে, ইভেন একদম screening detected hundred percent cure হয়, কেমোথেরাপি অনেক সময় লাগে না। কিন্তু যদি এটা একটু লেট হয়, আর্লি স্টেজ হলেও ওয়ান টু হলে দেখা যায় নব্বই ভাগ রুগী বেঁচে থাকে ফাইভ পাঁচ বছর, কিন্তু চিকিৎসাটা হয়তো বা আট নয় মাস লাগতে পারে। কিন্তু যদি স্টেজ থ্রি ফোরে হয়ে যায়, দেখা যায় বিশ থেকে চল্লিশটা রুগী বেঁচে থাকে, বাকি রুগীগুলো পাঁচ বছরের মধ্যে মারা যায়। এই জন্য আর্লি স্টেজ খুবই জরুরি। ধন্যবাদ।